আসসালামু আলাইকুম। So welcome to Nusrat Boutiques. So আজকে চলে এলাম আপনাদের জন্য আবারও আপনাদের রিকোয়েস্টের অপেরা কাতান শাড়ি নিয়ে। সো আপনারা জানেন আমাদের দোকানের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন হচ্ছে অপেরা কাতান শাড়ি। এই শাড়িগুলো পরে যেমন আরাম এবং খুবই লাইট ওয়েটের মধ্যে অনেক জোস কোয়ালিটি, এত সুন্দর ফেব্রিক, এত সুন্দর কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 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 নয়শত পঞ্চাশ টাকায়। সো এগুলোর জন্য কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, ভাই আবার রিস্টক করেন, আবার রিস্টক করেন। That's why আমরা এই ওপেরা কাতানটা আবার নতুন করে রিস্টক করে ফেললাম। সো ইউটিউব থেকে যারা দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন যেন সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ওপেরা কাতানগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকার। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে অথবা জাম কালার বলতে পারবেন, light colour, light জাম কালার। সো এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু অসাধারণ একটা আঁচল অ্যান্ড ফুল জমিন থাকবে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এবং শাড়ির পাড়টা যদি দেখাই, এইটা থাকবে হচ্ছে শাড়ির পাড়টা, অসাধারণ একটা পাড়। এগুলোর সাথে কিন্তু আপনার একটা রানিং ব্লাউজ পিসের কাপড় পাবেন যা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা। এই যে ব্লাউজ পিসের কাপড় আপনার বসানোর জন্য একটা প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা থাকবে ফুল জমিনটা। সো মাত্র নয়শো পঞ্চাশ টাকার ওপেরা কাতান রয়েছে। এটা ফার্স্ট ওয়ান কালার। এটা হচ্ছে সেকেন্ড ওয়ান কালারটা। সেকেন্ড কালারটা কিন্তু অসাধারণ। এখানে কিন্তু আবার দুই পার দুই রকমের। এখানে থাকবে হচ্ছে আপনার কুচির দিকে ছোট পার অ্যান্ড এটা থাকবে হচ্ছে নিচের পারটা খুবই সুন্দর গর্জিয়াস ভাবে ফুলের ডিজাইন করা। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আঁচলটা অসাধারণ। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এইটা থাকবে হচ্ছে আপনার একটা শাইনিং এর মধ্যে, এটা দুই রকমের কালার ব্লেড করে, যেটা হচ্ছে আপনার ফার্স্টে দূর থেকে দেখলে বোঝা যাবে যে মেরুন কালার, বাট কাছে আসলে বোঝা যাবে যে পেঁয়াজ কালারের মধ্যে। অ্যান্ড এটা কিন্তু আপনার সিলভার জরি সুতার কাজ রয়েছে এবং আঁচলটা কিন্তু পান পাতার মধ্যে রয়েছে। ফুলফিল শাড়ি হচ্ছে এটা। এটা দেখেন কি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন জরি সুতার কাজ থাকবে, অসাধারণ একটা কালার থাকবে অ্যান্ড অসাধারণ একটা ডিজাইন থাকবে। সো ফুলফিল শাড়ি থাকবে এটা। থাকবে হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ অ্যান্ড এটা থাকবে আঁচলটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। ফুলফিল শাড়ি হচ্ছে এটা, অসাধারণ, মাত্র নয়শো পঞ্চাশ টাকার ওপেরা কাতান। এগুলো কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসের কাপড়ও পাবেন এত সুন্দর শাড়িগুলোর সাথে, মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা অফ হোয়াইট কালারের মধ্যে বা হোয়াইট কালারের মধ্যে। এখানেও কিন্তু আবার আপনার পাড় দুই রকমের দুইটা থাকবে, ওইখানে থাকবে ছোট, এখানে থাকবে ফুলের কাজ অ্যান্ড এটা থাকবে হচ্ছে আঁচলটা, অসাধারণ একটা আঁচল, অসাধারণ একটা কালার। হচ্ছে আপনার সাউথ ইন্ডিয়ান একটা স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার। এখানে থাকবে হচ্ছে আপনার কলকার একটা ডিজাইন করা, আঁচলটা খুবই সুন্দর, ফুলফিল শাড়ি এটা। এটা এই কালারটা অসাধারণ একটা কালার, এটাও কিন্তু আপনার কালার ব্লাইন্ড করে, দুই রকমের কালার শো করে। এটাও অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই জোস। থাকবে একটা লাইট পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা দেখেন, এটা একটু ডিফারেন্ট। আঁচলটা কিন্তু অনেক জোস একটা ডিজাইন, অনেক জোস একটা কালার। এই শাড়িটার মূল্য মাত্র নয়শত পঞ্চাশ টাকায়, যা নুসরাত বুটিক্স আপনাকে দিচ্ছে।
এত সুন্দর অফারে, এত সুন্দর ধামাকা একটা প্রাইসে। এটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা শাড়ি। এটা হচ্ছে রেড কালার, মেরুন কালারের মধ্যে আপনার ব্লু এর একটা কন্ট্রাস্ট অ্যান্ড পার্পলের কন্ট্রাস্ট, তিনটা কালারের সমন্বয় একটা কন্ট্রাস্ট। এই শাড়িটার মূল্য মাত্র নয়শত পঞ্চাশ। এটা দেখতে আমরা লাস্ট শাড়িতে চলে এসেছি। সো এই শাড়িটাও অনেক সুন্দর টরে কালারের মধ্যে। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।